কি অবস্থা প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশ পুলিশের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যে হেডকোয়ার্টার্স রয়েছে, এখানে আপনারা চাকরির ক্ষেত্রে সার্কুলার হয়ে গেছে ইতিমধ্যে, সাতই ডিসেম্বর সার্কুলারটি হয়েছে I P S A dot police dot gov dot B D. তো এখানে আপনি কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আলোচনা করব, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আজকে আমরা আলোচনা শুরু করে দিই। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্সের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ কিন্তু সার্কুলার হয়েছে। প্রিয় বন্ধুরা, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্সে যে সার্কুলারটি হয়েছে দেখুন, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে আপনার চারজন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হ্যাঁ চারজন নেবে। অনুমোদিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। ক্যাশিয়ার নেবে একজন ষোলোতম গ্রেডে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি হবে আপনার। স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য ব্যবসা শিক্ষা বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই সম্পূর্ণ হতে হবে। নিম্নলিখিত আবেদন ফর্ম পূরণ কীভাবে করবেন দেখুন, I P H Q dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্রটি পূরণ করতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রতিষ্ঠানের প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি অবশ্যই লাগবে। লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অনলাইনে পূরণকৃত ব্ল্যাক কপি সহ নিম্নোক্ত দলিলাদি সাথে আনতে হবে, যেমন দুই কপি পাসপোর্ট সাইজের তোলা ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের মূল কপি ও লিখিত সনদের ফটোকপি এক কপি সত্যায়িত নেবেন। জেলার বাসিন্দা প্রমাণক হিসেবে আপনার অবশ্যই যে প্রমাণক হিসেবে যে আপনার নাগরিকত্ব সনদ যেটা রয়েছে সেটা লাগবে অবশ্যই। লিখিত মৌখিক পরীক্ষা, ব্যবহার ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রকার ভাতা কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে না। তো দেখুন, এখানে অনলাইনে আবেদন করার প্রার্থী আপনি অবশ্যই শুরু হবে দশই ডিসেম্বর সকাল দশটায় এবং শেষ হবে তিরিশে ডিসেম্বর বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন। I P S Q dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন। অনলাইন আবেদনপত্র পূরণের সময় তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপনি আপলোড করবেন। ছবির সাইজ অবশ্যই একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ অবশ্যই ষাট কেবি আপনার হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আপনাকে সাবমিট করার পূর্বে আপনি শতভাগ নিশ্চিত হয়ে নেবেন যে আপনার আবেদনটি সঠিক হয়েছে কি না। তারপরে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। যদি আপনি আগে সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে এডিট করার সুযোগ আপনি পাবেন না। তো অবশ্যই অবশ্যই সকল তথ্য, সকল ইনফরমেশন, পিতার নাম, মাতার নাম আপনি দেখে নেবেন।
এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার সবিষয় অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ একটি প্রার্থী ইউজার আইডি পাবেন স্বাক্ষরিত একটি অ্যাপ্লিকেশন কপিতে। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি এস এম এস করে নিম্নলিখিত নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক ও দুই নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা জমা দিয়ে দিবেন। টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা জমা দিয়ে দিবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীরা অবশ্যই হ্যাঁ পঞ্চাশ টাকা ছাপ্পান্ন টাকা জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করা সাবমিট করা হলে পরীক্ষার ফি যদি জমা নিয়ে জমা না দিয়ে থাকেন তাহলে আবেদনপত্র কিন্তু কোনোভাবেই গৃহীত হচ্ছে না। আইপিএসকিউ স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি টুতে। তারপর একশো বারো টাকা কেটে নেবে, আপনাকে একটি পিন নাম্বার দেবে, সেই পিন নাম্বারটা দিয়ে আবার ইয়েস লিখে আপনার ওয়ান সিক্স থ্রি টুতে সেন্ড করবেন, আপনার টাকাটা জমা হয়ে যাবে। তো যারা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এই সার্কুলারে চাকরি করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। আশা করি আবেদন করে কাঙ্ক্ষিত উক্ত পদের জন্য চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে। সেই সাথে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি Anik Job News like করেন, ফলো, একটু শেয়ার দিয়ে দিবেন। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।